Hello friend, good morning. তো দেখো সকাল সকাল আবার একটা ব্লগের সঙ্গে তোমাদের সাথে আমি চলে আসলাম আমার দিনটা শুরু করতে। তো চলো সকালবেলা আমার যা রেগুলারের কাজ সেগুলো সেরে যা একদম জামা কাপড় কাচতে বসে গেছি। এগুলো না আমি আগের দিন রাতের বেলা শোয়ার সময় ভিজিয়ে দিই, কোনো সময় একদম ভোরবেলা উঠে ভিজাই, বাসি যে কাজগুলো সেরে নিই, সেরে আবার সাথে সাথে কেচে দিই। এই যে সকাল সকাল যদি আমি না কাচি না, পরে বেলা হয়ে গেলে না শোকায়, না আমার কাচতে এনার্জি লাগে। তো এদিকে কাচাকাচি তো সব শেষ শেষ করে সোজা চলে এসেছি রান্নাঘরে। এটা হচ্ছে দেশি কলমি শাক, দারুণ লাগে খেতে। অনেক দিন পর দেশি কলমি শাক পেলাম, পেয়ে একদম বেছে গুছে কেটে কুটে একদম ধুয়ে ধায়ে বসিয়ে দেবো। তো দেখো ফাইনালি কলের পাড়েও চলে এসেছি দেশি কলমি শাকটা ধোয়ার জন্য। সত্যি দেশি আর বিদেশি, মানে বিদেশি বলতে হাইব্রিড, অনেক তফাৎ আছে অনেক। আবার আমরা যখন না পাই বিদেশিটাই খাই, হাইব্রিডটা। তো যাই হোক চলো কলমি শাকটা ধুয়ে টুয়ে একদম বসিয়ে দিলাম রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর আমার যে কোনো শাক না রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খেতে দারুণ লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, আমার তো খুব ভালো লাগে। আর অনেকে নিরামিষ করে পাঁচ ফোড়ন দিয়ে, তো যাই হোক নিরামিষটাও মন্দ লাগে না। এখানে দেখো পেঁপে আলু তরকারি করে নিচ্ছি গোবিন্দভোগের চাল দিয়ে, আর এখানে জিরে ফোড়ন দিয়ে এখানে দিয়ে দিলাম আলু পেঁপেটা একটু সিটিয়ে দিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়, আর নুন হলুদ একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর এক মুঠ গোবিন্দভোগের চাল ছিটিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আদা, হালকা শুকনো লঙ্কার গুঁড়ো, জাস্ট হালকা কালারটা আসার জন্য, ঝালের জন্য না, ঝালের জন্য কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, নামানোর আগে ঘি গরম মশলা। ফাইন লাগে খেতে, তোমরাও খেয়ে দেখবে। একটু ঝোল নামাবে, কেননা নামানোর পর শুকিয়ে যায় তো, ওই যে চালটা গোবিন্দভোগের চাল দেওয়া থাকে ওটা একদম শুকনো হয়ে যায়, ওই জন্য একটু ঝোলা ঝোলা নামাবে, যখন খাবে একদম গায়ে গায়ে হয়ে যাবে। তারপর দেখো রুটিটা করে নিচ্ছি। আমার তো বাড়িতে দুবেলা রুটি করতেই হয়, যেদিন খুব শরীর খারাপ লাগে সেদিন হয়তো করি না। তো যাই হোক এদিকে তো গেল এখানে ব্রেকফাস্টের গল্প, আর তার সাথে ছিল পুজোর কিছুটা ঘর ঝাড়াঝুড়ি। তো ঘরের ভেতর তো ঝাড়াঝুড়ি হয়ে গেছে। এখানে যখন মানে আমাকে দেখতে পাচ্ছ আমি পুজোর ঝাড়াঝাড়ি করছি, তখন বাজে বেলা আড়াইটা থেকে তিনটে। কেন বলো তো, আমি একদম সংসারে কাজ শেষ করে সবাইকে খেতে টেতে দিয়ে তারপর আমি এইসব কাজে হাত দিই। যদি আমি সংসারে কাজ শেষ না করে আধ খ্যাপচা করে হাত দিই না, আমাকে বারে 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 যেতে হয়। আর এই দেখতে পাচ্ছ একেবারে আমি নিচে একটা বালতি উপর করে জানলার মধ্যে উঠে পড়েছি, কেননা অতদূর আমার হাত যাচ্ছিল না। তো যাই হোক অনেক কষ্ট করে মোছামুছি করা হলো। আর ঘরবাড়ি পুজোর সময় যদি মোছামুছি থাকে না, সত্যি মনটা ভীষণ ফ্রেশ থাকে। তোমাদের কয়দিন আগে তোমাদের সাথে আমার ঘর মানে ছাদ আর ঘরের পেছন এগুলো পরিষ্কার করা তোমার সাথে ছোট একটা ব্লগের মাধ্যমে আমি দেখিয়েছিলাম। আর এইটা হচ্ছে আমি ভেতরে আমি করছি। দেখো ফ্যানটার কি অবস্থা, প্রচণ্ড ধুলো পড়ে গেছে। ফ্যানটা মাঝে মধ্যে মোছা হয়, তবুও চব্বিশ ঘন্টা ধরতে গেলে ফ্যানটা চলে। ছেলে যেদিন স্কুলে যায় না একদম এর আর নিস্তার নেই, সারাক্ষণ চলতেই আছে চলতেই আছে। তো ফ্যান মুছতে সত্যি খুব কষ্ট হয়। এখানে খাটের উপরে না বড় টুলটা তোলা যায় না। আর এই যে স্টিলের চেয়ার কেউ ছিল না ধরার, ছেলে বা মেয়ে বাড়ি থাকলে একটুখানি নিচ থেকে ধরে, যাতে ইনকেস আমি পড়ে না যাই, পড়ে গেলে একদম বিছনা শয্যা। তো যাই হোক, এরকম অনেক গল্প শুনেছি ফ্যান মুছতে গিয়ে তারা পড়ে গিয়ে কোমরে টান লেগেছে। তো ঠাকুর ইচ্ছা আমি সুস্থভাবে নেমেও গেছি। তারপরে কম্পিউটার টেবিলটা হাত দিয়ে নিলাম, সত্যিই বীভৎস নোংরা হয়েছিল। আর ছোটো একটা ইঁদুর না উঠে উঠে এখানে নাচানাচি করবে আর পায়খানা করে চলে যাবে। এত বিরক্ত লাগে, এত বিরক্ত লাগে, কদিন দেখতে পাই তাদেরকে, কদিন আবার দেখতে পাই না। তো যাই হোক চলো, তাদের গল্প তো গেল। আর এখানে দেখো সিপিইউটাও আমি মোছামুছি করে নিলাম। তারপরে বিছনা ধাড়ি সব একদম ক্লিন করে মুছবো। আর ভালো লাগছিল না, এনার্জি লস হয়ে যাচ্ছিলো। তখন বাজে প্রায় পৌনে চারটে। তো যাই হোক, ভালো না লাগলেও মানে আধুরা কাজ তো আমি ছেড়ে রাখতে পারি না, মানে অর্ধেক কাজ তো আমি ছেড়ে রাখতে পারি না, আমাকে পুরোটাই কমপ্লিট করতে হবে। তো চলো এদিকে কম্পিউটারের কাজ শেষ। আর বিছানার মধ্যে যেগুলো রেখেছিলাম আস্তে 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 যেগুলো দরকারি সেগুলো রাখছি, আর যেগুলো দরকারি না সেগুলো ফেলে দেবো, সেটা আর কি দেখছি আর কি। আর মাথার মধ্যে না অনেক দিন পর আমি সুপার ভাসমল দিয়েছি, তখন কাজ করছি আর ভাবছি সেই যে সাত সকালে দিয়েছি ভাবিকে দিয়ে, এখন আমি মাথাটা ধুতে পারলাম না, যদি বেলাতে ধুই আমার কি ঠান্ডা লেগে যাবে, এটা ভাবছি আর কাজ করছি। তো কিছু করার নেই, আমাকে কাজটা কমপ্লিট করেই মাথাটা ধুতে হবে। আর এই যে এই টুলটার কথা বলেছিলাম, কিন্তু এই টুলটা তো আর খাটের উপর ওঠানো যায় না, তাহলে আমি ফ্যানটা মুছতেই পারবো না। তো এদিকে দেখো আমি আলমারিটাও মুছে টুছে নিলাম, হালকা হালকা ধুলোও হয়ে গেছিলো আলমারি গায়ে, যেহেতু সারাক্ষণ ফ্যান চলে তো। তো আলমারিটা মুছে টুছে নিয়ে একদম আমি ঘরটা একেবারে ক্লিন করে দেবো। তোমাদের কার কার পুজোর ঝাড়াঝুড়ি শেষ হয়েছে অবশ্যই জানিও, আশা করি শেষ হয়ে গেছে, কেননা মহালয়া হয়ে গেছে। এটা আমার অনেক দিন আগেরই শ্যুট করা ছিল, বাট ওই যে এডিট করা প্লাস ভয়েস দেওয়া ওই জিনিসটাই আমার সময় হয়ে উঠছিল না। আবার মেয়ে তো টাইম পাবে, মেয়ে কিছুটা হেল্প করে এডিটের কাজে, ও এখন অফিসে যায়, মানে আগের মতো এডিট করতে পারে না রেগুলারের মতো। তো যাই হোক, ও সময় সুযোগ বুঝে এডিট করে দেয়, তারপর আমি ভয়েস দিই, তারপর ব্লগটা ছাড়া হয়। এডিটের কাজ পুরোটাই মেয়েটা করে, আমি আর করি না। মেয়ে এই জিনিসটা আমাকে বড় একটা কাজ হেল্প করে দেয়, তো আমার আর শেখাও হয় না সেইভাবে, হালকা হালকা পারি আর কি, তো ওটা পারা না পারা সমান কথা। তো যাই হোক চলো, এডিট তো যখন করা হয়ে গেছে ভয়েসও দিয়ে দিচ্ছি আর ব্লগটাও ছেড়ে দেবো কালকে। এখন হচ্ছে রাত্রি সাড়ে নটা, আমি ভয়েস দিচ্ছি তোমাদের সাথে। সকালবেলা তো সেই মানে কাজের জন্য দম আটকে যায়, ভয়েস যে দেবো সেটা আর হয় না। ওই জন্য মেয়েকে বললাম আমি ভয়েসটা দিয়ে রেডি করে রাখি, তুই সকালে ঘুম থেকে উঠে ছেড়ে দিস। সকালে আমার প্রচণ্ড কাজের চাপ থাকে, আমার আর ছাড়ার সময় নেই।
তো কথা বলতে বলতে দেখো এই কাজগুলো মোটামুটি হয়ে গেছে। সব এখানে মেয়ের সব সাজের জিনিস আছে, হ্যাডা ব্যাডা চুড়ি চাটি সব রকম আছে, মানে কিছুই ফেলার জিনিস নয়, আবার সবই ফেলার জিনিস। তো সংসারে গৃহস্থ বাড়িতে কিছুই ফেলার নয়। তো বলতে বলতে তো হয়ে গেল তাক পরিষ্কার। এবার কম্পিউটার টেবিলের নিচে বসে গেছি, মানে পুরো ধরে যাবতীয় যা ছিল সব ফেলে, যেগুলো একদম প্রয়োজনীয় সেগুলো ছাড়া সমস্ত কিছু ফেলে দিয়েছি। কম্পিউটার টেবিলের পরে সোজা চলে যাব খাটের নিচে। খাটের নিচ থেকে ওগুলো বের করে না প্রত্যেকবার মানে খাটের নিচ খালি করি, আবার কি করে কি করে জমে যায় এক ভগবান ছাড়া কেউ বলতে পারবে না। তো যাই হোক, এই করতে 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 ঘরটা মোটামুটি ক্লিনের দিকে এগিয়ে যাচ্ছে। ওদিকে টুলটাও সরিয়ে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ কত নোংরা বেরিয়েছে, মানে দেখে মনে হচ্ছিল না যে ঘরটার মধ্যে এতগুলো জিনিস থাকতে পারে। পরিষ্কার পর সেটা বোঝা যাচ্ছে। আর তো ভালো লাগছে না, অনেক বেলা হয়ে গেল। তো চলো বাকিটা পরের ব্লগে শেয়ার করবো। টাটা।